হ্যালো সবাইকে, welcome back to my channel simply Sangita. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি আছি, কারণ আমাদের বাড়িতে ছোটো ছোটো বাচ্চা রয়েছে, তো কখনো ভালো কখনো খারাপ, এই নিয়ে আমাদের দিন যাচ্ছে, যার জন্য বললাম মোটামুটি আছি আমরা। আর এখন তোমরা দেখতে পাচ্ছ এখানে কিছু একটা প্রিপারেশন চলছে, সেটা হচ্ছে মোমো। আজকে আমাদের রাতে ডিনারে হবে মোমো। আমরা আজকে রাতে ডিনারে মোমো আর তার সাথে স্যুপ আমাদের খাওয়া হবে। তো তাই এখানে মোমোর জন্য ফুল দমে এখানে প্রিপারেশন চলছে। আর এই শীতকালে সবথেকে মজা হচ্ছে বিভিন্ন রকমের সবজি পাওয়া যায়, আর সেই সবজি দিয়ে গরম গরম স্যুপ আর তার সাথে গরম গরম স্টিম মোমো, দারুণ লাগে। জাস্ট এই শীতকালে আমার তো ভীষণ, মানে আমার ফেভারিট একটা, মানে মোমো হচ্ছে একটা ফেভারিটের মধ্যে একটা। তো অনেক দিন ধরেই ভাবছিলাম মোমো করলে হয়, মোমো করলে হয়। তো ফাইনালি আজকে আমাদের বাড়িতে মোমো হচ্ছে। মোমো করলে কি হবে, যে স্যুপটা করা হচ্ছে সেই স্যুপটা বাচ্চাদের দেওয়া যাবে। তবে এখানে তোমরা দেখছো কাঁচা লঙ্কা আর গোলমরিচ দিচ্ছি, সেটা বাদ দিয়ে ওদের জন্য আলাদা করে কিন্তু স্যুপ তৈরি করা হচ্ছে পাশে। আর এখানে জম্পেজ করে একদম স্যুপটা তৈরি হচ্ছে। তো এখানে একটু সবজিগুলো ভাজা টাজা করে, মানে একটু বাটার দিয়ে ভালো করে একটু মশলা টশলা দিয়ে ভাজা ভাজা করে ওর মধ্যে জল দিয়ে ওটা সেদ্ধ করতে দেওয়া হবে। আর তার উপরে কি বলে ওটাকে, ছাঁকনি মতন দিয়ে ওর উপরে মোমো গড়ে ওর ওখানে দেওয়া হবে স্টিম করার জন্য। তো এখানে একটা ভুল হয়ে গেছে যে সয়া সস দিয়ে ফেলেছি আমি এই এর মধ্যে, স্যুপের মধ্যে, যার জন্য রঙটা এরকম ডার্ক হয়ে গেছে। হোয়াইট করতে গিয়ে ডার্ক হয়ে গেছে। আমি একটু বেশি দিয়ে ফেলেছি, সামান্য একটু দিতে হতো, তো সেখানে একটু সয়া সসটা বেশি পড়ে গেছে। যাই হোক, তো ওদিকে তো স্যুপটার জন্য রেডি হয়ে গেছে। এবারে পুর তৈরি করা হবে। যথারীতি একটু বাটার, একটু সাদা তেল দিয়ে এখানে আদা রসুন আর পেঁয়াজ ভালো করে কষিয়ে তারপরে সবজিগুলো দিয়ে দেবো। তারপরে কেটে রাখা চিকেনটা দিয়ে ভালো করে কষিয়ে টষিয়ে বেশ জম্পেশ করে মোমোর পুরটা তৈরি করা হবে। তারপরে মা আছে, বৌদি আছে, সবাই মিলে আমরা মোমোটা তৈরি করে নেবো। ওইদিকে অলরেডি মোমোর কিন্তু ডোটা তৈরি হয়ে গেছে, ময়দাটা মাখা হয়ে গেছে। আর এখানে ছানাগুলো যে যার মতন করে, মানে এরা কি বলবো, এরা টিফিন করছে না, না টিফিনের পরে আর কি ছোট্ট একটা ব্রেক নিচ্ছে, খেলতে খেলতে বড়ই ক্লান্ত হয়ে গেছে। তো তাই যে যার মতন করে শুয়ে এখানে ওদের আর কি একটুখানি দম নিয়ে নিচ্ছে। তো চলো, দেখো তোমরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর কেমন লাগছে প্রত্যেকটা ব্লগ তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে জানিও। আজকে সুজয় এসছে বলা হয়নি, ওর ভাগনা ভাগ্নিকে দেখতে এসেছে, তো তার ফাঁকে আমি এখানে মোমোর পুরটা তৈরি করছি।
আর ওইদিকে মোমোর জন্য লেচি করা হয়ে গেছে, লেচিগুলোর মধ্যে এবারে মোমোর পুরটা দিলেই সুন্দর মোমো গড়া হয়ে যাবে। তো আমি এখানে ফুল রেসিপিটা দেখাচ্ছি বটে, কিন্তু মুখে আমি আর বলছি না, কারণ আমার ব্লগে প্রত্যেকবার আমি প্রত্যেকটা শীতে আর কি মোমো করে থাকি আর তার রেসিপি আমি ডিটেলে বলে থাকি, যার জন্য এবারে আর নতুন করে কিছু বলছি না। এই যে আমার ছোট্ট ছানাটা টিভি দেখতে ব্যস্ত, ঘুরু ঘুরু করছে, খেলছে টেলছে আর এরকম। আর পিকুর জন্য স্পেশালি লঙ্কা ছাড়া ঝাল ছাড়া ওর জন্য আলাদা করে মোমো তৈরি করা হচ্ছে, আর আমাদের জন্য ফুল দমে ঝাল দিয়ে। আর এর জন্য এখনও কোনো রকম মোমো করা হবে না, কারণ ও খায় না। এই যে আমাকে হেল্প করতে আসছে মাঝে মাঝে রান্নাঘরে, ভীষণ ভালোবাসে রান্নাঘরে আসতে। আমার মনে হয় ভবিষ্যতে মানে যখন একটু বড় হবে তখন মনে হয় ও রান্না করতে খুব ভালোবাসবে, তাই যখন তখন সুযোগ পেলেই ও রান্নাঘরে ঢুকেছে, সেটা আমার শ্বশুরবাড়ি হোক বা বাপের বাড়ি হোক, সব সময় রান্নাঘরে ঢুকে গিয়ে ও দেখবে, ওর খুব ভালো লাগে পরীর রান্নাঘরে ঢুকে রান্না করতে বা রান্না দেখতে, সমস্ত জিনিসগুলো ঘাঁটাঘাঁটি করতে। আসলে রান্নাঘরে অনেক রকমের হাতা খুন্তি জিনিস থাকে তো, তাই মনে হয় ওর খুব ভালো লাগে।
দাঁড়া, কি ব্যাপার তোর?
এই যে ফাইনালি আমাদের রাতের ডিনার রেডি, গরম গরম চিকেন মোমো, চিকেন স্যুপ আর তার সাথে রয়েছে মোমো সস। আজকে রাতের ডিনারটা জাস্ট জমে যাবে শীতের রাতে। তো তোমরাও কিন্তু এরকম শীতের রাত্রেবেলা বাড়িতে বানিয়ে একবার ট্রাই করে দেখতেই পারো, দুর্দান্ত লাগে, জাস্ট ওয়াও। আর হ্যাঁ, যদি বাড়িতে এরকম ট্রাই করে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও যে কেমন লাগলো বানাতে এবং তার সাথে এরকম টেস্টি টেস্টি মোমো খেতে। তো চলো আমাদের ডিনারটা কমপ্লিট করে নিই। আর বাকিদের জন্য রয়েছে এখানে ফ্রাইড রাইস আর চিকেন কষা, মানে যে যেমন খাবে তার জন্য তেমনটা রয়েছে। চিকেন মোমো খেলে চিকেন মোমো বা ফ্রাইড রাইস খেলে ফ্রাইড রাইস।
জোর জোর চালাচ্ছে যে পিকু। ওই যে, এই যে
আস্তে আস্তে চালাবো না,
জোর জোর চালা, ওই যে আস্তে চালা, আস্তে চালা, আস্তে।
আস্তে আস্তে চালা।
ওই দেখো,
পারে নাকি বসতে? ওর পা দেখবি মনে হয়।
এই পিকু সাইকেলে বসবে না।
ও গো, ও হেলে গেছে।
আরে জোর জোর চালাচ্ছে,
নামিয়ে দে, নামিয়ে দে।
নামিয়ে দে, নামিয়ে দে।
বসবে না, আমাদের বুবু বসবে না। আয় দেখো ব্যাকে আসছে, লাগবে লাগবে।
ভালো মামা, ওই আর উঠবে বলছে। মামা ভালো।
হ্যালো।
এইভাবে দিচ্ছে, এইভাবে দিচ্ছে।
হ্যাঁ এ মাম ভালো?
এই লাগবে পিকু,
ভালো মাম্মা, ভালো আছো? মাম্মা
লাগবে রে, আরে লাগবে, কি
দাদা ভাই মামা দিল না একটা, বুঝতে পারবি মামা না কাকা।
লাগবে পিকু।
তোমাদেরকে আরও একটা কথা বলা হয়নি যে গতকাল রাতে ওর বাবা মানে পরীর বাবা আর পরীর ছোট মামা এসেছিল, তো আর শেয়ার করা হয়নি। আর তারপরে এখন দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করছি, আর আজকে রাত্রেবেলা আবার আমরা বাড়ি চলে যাব। তো খুবই শর্টকাটে আজকের ভিডিওটা হলো। আসলে হয়েছে কি, হঠাৎ করতে পরীর খুব শরীর খারাপ হয়ে যায়, তো আমাদের আগের দিনকেই বাড়ি চলে যাওয়ার কথা ছিল। তো ওকে আমি বললাম যে গাড়ি আনতে হবে না, আমরা যেতে পারবো না। তো ও বাইক নিয়ে চলে এসেছিলো, যার জন্য আমার আর দেখানো হয়নি কি হয়েছে না হয়েছে।
দেখবি ঠিক করে লক হয়েছে নাকি।
এই যে এটা আবার টাটা কর, টাটা কর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কুচু গাড়ি লক হয়েছে কি দেখবি। হ্যাঁ হ্যাঁ কোন দিক দিয়ে যাবে? এটা দিয়ে
কি হলো?
ডান দিক দিয়ে নিতে পারো, ডান দিক দিয়ে, বাঁ দিক, বাঁ দিক দিয়ে নিতে পারো।
এ মাম্মা
টাটা করে দাও। টাটা করে তো নাচু করছে।
টাটা, ওদিকে টাটা।
কালকে আমি গাড়িটা পাঠাতে বারণ করেছিলাম বলে ও বাইক নিয়ে চলে এসেছিলো বলে, যার জন্য আজকে ও বাইকে করে যাচ্ছে আর আমরা গাড়িতে করে যাচ্ছি। আজকে আবার গাড়িটা এসছে, আর ও যেহেতু চালাতে পারে না বলে এই সমস্যাগুলো ড্রাইভার নিয়ে আসে বলেই আর কি আজকে আবার গাড়িটা এলো আর ওকে বাইকে যেতে হচ্ছে। যাই হোক, পরি এখন অনেকটা সুস্থ। কি হয়েছে না হয়েছে আমি এতটা ডিটেলে যাচ্ছি না, বাচ্চাদের শরীর খারাপ টুকটাক তো লেগেই থাকে, যার জন্য এটা নিয়ে আমি আর বিস্তারিতভাবে বলছি না। কারণ আমি সবসময় চাই পরি ভালো থাকুক, সুস্থ থাকুক, সেই ভিডিও ব্লগগুলোই তোমরা দেখো। ওর অসুস্থতা নিয়ে আমি কখনোই ব্লগে দেবো না, আমি কোনো রকম বিজনেস করতে চাই না। মানে আমার বাচ্চার শরীর খারাপ নিয়ে অনেকেই ব্লগাররা আমি দেখি যে বাচ্চার শরীর খারাপ নিয়ে বড্ড বেশি সোশ্যাল মিডিয়াতে একদম ফলাও করে বলে। আমার একদম ভালো লাগে না, বাচ্চা কাচ্চার শরীর খারাপ এগুলো লেগে থাকে, ওদের কষ্ট হয় সবথেকে বড় কথা। আর ওই ওর কষ্টের সময় আমার একদম মাথা ঠিক থাকে না, সত্যি কথা বলতে একদম আমি নিজেকে হারিয়ে ফেলি যে ওর কীভাবে ওকে ঠিক করব, কোন ওষুধ খাওয়াবো, কতক্ষণে আমি ও আর কি ওকে সুস্থ দেখবো, এটাই আমার মাথায় ঘোরে বলে আমার একদমই খেয়াল থাকে না যে ভিডিও করবো বা কিছু। আর খেয়াল থাকলেও আমি করি না। আমার মনে হয় ও ভীষণ কষ্ট পাচ্ছে, ওর কষ্টটা মানুষের সামনে তুলে ধরা কোনো মানে বীরত্ব নয়। আর ওর হাসি খুশি, ও খেলছে দুলছে, এগুলোই বেশি ভালো লাগে আমার। ওর চনমন জিনিসটাই আমি সবসময় ক্যাপচার করে রাখতে চাই, ওর দুঃখটা বা ওর কষ্টটা আমি কখনোই ক্যাপচার করে রাখতে চাই না বলে আমি ভিডিও করি না। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা বাড়ি চলে এসেছি। আর ও সমানে বাইরের দিকে তাকিয়েছিল জানলা দিয়ে, ওর বাবাকে দেখা যাচ্ছিলো। আসলে আমরা যখনই আসি যাই সবসময় তো তিনজনে একসঙ্গে যাই, আর কখনো এমনটা হয়নি যে আমরা গাড়িতে আর ও বাইকে।
এটা একান্তই করতে হয়েছে কারণ পরীর শরীর খারাপটা ছিল বলেই ওর বাবা একদম তড়িঘড়ি বাইক নিয়ে চলে এসেছিলো বলে এরকমটা হলো। যাই হোক, তো ও সমানে আর কি বাইরের দিকে তাকিয়েছিল, মাঝে মাঝে ঘ্যান ঘ্যান করছিলো কতক্ষণে আর কি মানে বসবে কোলে, ওর বাবার কোলে উঠবে এরকম আর কি। তো যাই হোক, আমরা বাড়ি চলে এসেছি। আজকে বিয়ে বাড়ি আছে বলেইছিলাম যে বিয়ে বাড়ির উপলক্ষেই আমাদেরকে আবার চলে আসতে হবে। তো গতকালে আমি চলে আসতাম, আজকে তাহলে একটু ফ্রিলি আমি সাজগোজ করতে পারতাম বা সব কিছু। তো আজকে এসেছি, আজকেই বিয়ে বাড়ি আছে সন্ধ্যাবেলায়। দেখো শাড়ি ফাড়িগুলো আমি, শাড়ি আর ব্লাউজটা আমি রেডি করে রেখে দিয়েছিলাম আমার আলমারিতে। এখন পুরো একদম ঘেটে ঘ হয়ে গেছে ঘরটা, চতুর্দিকে জিনিসপত্র ছড়ানো। জাস্ট রেডি হবো আর বেরোবো, 1 ঘন্টার মধ্যে রেডি হবো আর বেরোবো। তো সেই ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, তোমরা দেখতে থাকো। আশা করছি ভালো লাগবে ব্লগগুলো। আজকের ব্লগটা এখানেই এন্ড করবো, অনেকটা বড় হয়ে গেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, এবং যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আর হ্যাঁ, আমি বিয়ে বাড়িতে কেমন কি সাজলাম আর বিয়ে বাড়িতে গিয়ে কি করলাম না করলাম সবটাই শেয়ার করব। পরের ব্লগের জন্য একটু ওয়েট করতে হবে, ততক্ষণ তোমরা পুরোনো ব্লগগুলো দেখতে থাকো। তো চলো এখানেই এন্ড করলাম, দেখা হচ্ছে পরের নতুন ভিডিওতে। টাটা।